প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি বাড়ি নির্মাণের কথা ভাবছেন? তাহলে বিশ্বাস এবং আস্থা রাখুন ইঞ্জিনিয়ারের উপর, ঠিকাদারের উপর নয়। আজকের আলোচনার বিষয় হলো এল শেপের একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং বাড়িটির ফ্লোর প্ল্যান। এর সাথে আপনারা আরও দেখতে পাবেন বাড়িটির front view, right view, left view, top view এবং ব্যাক ভিউ। আর বাড়িটি করতে কি পরিমাণ জায়গা লাগবে এবং বাড়িটি সম্পূর্ণ করতে আনুমানিক কত খরচ হতে পারে। এই বাড়িটি করে দিয়েছি কানাডা প্রবাসী মোহাম্মদ উদ্দিন ভাইয়ের জন্য। ওনার বাড়ি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায়। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্নের ডিজাইনের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। জমির আকৃতি যেমনই হোক না কেন, আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব আমাদের ডিজাইন টিমের। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি তৈরি হোক একবারই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। প্রথমে আলোচনা করব বাড়িটির নিচতলা ফ্লোর প্ল্যান নিয়ে। বাড়িটির দৈর্ঘ্য 42 ফিট 1 ইঞ্চ এবং প্রস্থ এক পাশে 14 ফিট 10 ইঞ্চ এবং অন্য পাশে 25 ফিট 3 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি 1060 স্কোয়ার ফিট। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে 2.3%, আর যদি কাঠা হিসাব করি তাহলে হবে 1.5 কাঠা। শুরুতে রয়েছে একটি টেরেস বা ওপেন স্পেস, যা আপনারা ফ্রন্ট ভিউতে দেখেছেন। এই ওপেন স্পেস এর বাম পাশে প্রথমে রয়েছে ড্রয়িং রুম, তারপরে রয়েছে একটি মাত্র বেডরুম। বেডরুমের পাশে আছে টয়লেট। এই বাড়িটিতে ডাইনিং রুম এবং সিঁড়ি রুম রয়েছে একই সাথে।
তার পাশে রয়েছে বড় সাইজের একটি কিচেন রুম। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলা। আর এই দ্বিতীয় তলায় রয়েছে তিনটি বেডরুম, তার মধ্যে একটি মাস্টার বেড ও একটি কমন বেড। আরও রয়েছে দুইটি টয়লেট, একটি অ্যাটাচড এবং অন্যটি কমন। দ্বিতীয় তলার সামনের অংশে রয়েছে একটি ওপেন স্পেস বা ব্যালকনি। উল্লেখ্য যে প্রথম ও দ্বিতীয় তলার প্রত্যেক রুমের সাইজ সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে আনুমানিক খরচ হবে 24 থেকে 25 লক্ষ টাকা। আর দুইতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে 40 থেকে 42 লক্ষ টাকা।